নৃত্যের জগতে নতুন প্রতিভা বিকাশে অন্যতম ভূমিকা পালন করে চলেছে রিদম ডান্স একাডেমি। দশম বর্ষ পূর্তিতে মনোজ্ঞ সাংস্কৃতিক কর্মকাণ্ড রিদম ডান্স একাডেমির। ত্রিপুরা ধলাই জেলা কমলপুর মহকুমায় নৃত্যের জগতে নতুন প্রতিভা বিকাশে অন্যতম ভূমিকা পালন করে চলেছে সুস্মিতা দের নৃত্য সংস্থা রিদম ডান্স একাডেমি। সেই একাডেমির দশ বছর পূর্তি উপলক্ষে সাংস্কৃতিক কর্মকাণ্ড অনুষ্ঠিত হল কমলপুর টাউন হলে। এদিন নটরাজের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্যে দিয়ে শুরু হয় অনুষ্ঠান। এরপর একদিকে চলে বিদ্যালয় ভিত্তিক বসে আঁকো প্রতিযোগিতা, অন্যদিকে চলতে থাকে ক্লাসিক্যাল লোকনৃত্য, ওয়েস্টার্ন নৃত্যশৈলীর ওপর প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। এরপর শুরু হয় ছাত্রছাত্রীদের নৃত্য পরিবেশনার মাধ্যমে গুরুবরণ। এই পর্বে নৃত্য গুরুদের মানপত্র উত্তরীয় দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। ত্রিপুরার নৃত্য জগতের বিশিষ্টজনেরা নৃত্যশৈলী প্রদর্শন করেন। জমজমাট সাংস্কৃতিক এই অনুষ্ঠানে কমলপুর মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে দেড়শো জন শিল্পী অংশগ্রহণ করে। এর মধ্যে তিরাশি জন শিল্পী রিদম ডান্স একাডেমির বলে জানিয়েছেন রিদম ডান্স একাডেমির কর্ণধার সুস্মিতা দে।
পক্ষ থেকে দশ বছর পূর্তি উপলক্ষে প্রোগ্রাম চলছে সারাদিন ব্যাপী। এক দিবসীয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি আমার এই একাডেমির তরফ থেকে। তো এখানে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শিল্পীরা অংশগ্রহণ করেছে। অতিথি শিল্পী হিসেবে আমি পেয়েছি ধর্মনগর থেকে পেয়েছি গৌড়ীয় নৃত্যে শ্রী শ্রীবাস স্যার, শ্রীবাস দেব স্যারের স্টুডেন্টকে। আর আগরতলা থেকে পেয়েছি মিউজিক কলেজ কমপ্লিট করেছে আমার একজন বন্ধু উনি শান্তনু দেবনাথ। আর বিশালগড় থেকে পেয়েছি রাজ্যভিত্তিক পুরস্কার প্রাপ্ত অজয় দেবনাথ দাদাকে ভারতনাট্যমের জন্য। আর আমার গুরু উপস্থিত ছিল, আমি যে এখন তালিম নিচ্ছি উদয়চাঁদ নাথ দাদা, উনি উপস্থিত থেকেছিল। আর আমার যে নৃত্য গুরু মা, যিনি প্রথম আমাকে হাতে করে দিয়েছিল, জয়ন্তী রায়, উনিও আন্টিও প্রেজেন্ট ছিল।
অনুষ্ঠান কি কি করলেন?
অনুষ্ঠান হয়েছিল সকাল থেকে চলেছিল কম্পিটিশন, আর
কি ধরনের কম্পিটিশন?
নৃত্য কম্পিটিশন। কম্পিটিশনটা ছিল western, folk, classical, group, senior, junior.
Bureau report, P B news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব চব্বিশ ঘন্টায় নিয়োজিত।
এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন seven three one nine five two five one one zero অথবা nine seven three four seven six double two two one এই নম্বরে।